গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আর এই দেখো আমার সোনামা আর আমি দুজনা ঘুম থেকে উঠে খাটের উপরে বসে পড়েছি। যেহেতু তোমার দাদাভাই ওকে উপর থেকে নিয়ে এসে, তাই আমাকে বললো এখানে বসে ওকে জল টলগুলো খাইয়ে দাও। তাই জল টল খেয়ে আমি এখানে বসে পড়েছি। তাই এই দেখো দিদিভাই চা করে নিয়ে এসছে। এখানে আছে তোমাদের দাদার, আমার আর আমার দিদিভাইয়ের চা, আর সঙ্গে টোস্ট বিস্কুট। আমাদের খুব ভালো লাগে টোস্ট বিস্কুট দিয়ে চা। তা চলো চা খাওয়া হয়ে গেছে, এখন আমি যাই মেয়েকে খাওয়াতে বসবো। এই যে খাওয়াতে বসিয়েছি, কেন কিন্তু খুব দুষ্টুমি করছিলো, কান্না করছিলো যে আমি খাবো না খাবো না। ও এখন বিস্কুট খাবে, তার জন্য কান্নাকাটি করছিলো। তা আমি জোর জবরদস্তি করে এর ওর ভয় দেখিয়ে ওকে চা ভাতটা খাইয়ে দিয়েছি। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, এত বৃষ্টি হচ্ছিলো ভালো লাগছিলো না। তা বৃষ্টির মধ্যেই আমাদের পাড়ায় যে দাদা মাছ বিক্রি করতে আসে সে চলে এসেছিলো। তা আমি এখন মাছ দেখতে গেছি কী কী মাছ আছে। ওখানে ছিল ট্যাংরা মাছ, ভোলা মাছ, চিংড়ি মাছ আর একটা যেন খয়রা মাছ।
তো যে দাদা মাছ দিতে এসেছিলো তাকে বললাম যে আমার কিন্তু মাছটা কেটে, তা দাদা আমার মাছটা কাটতে বসেছে আর আমি ঘরে গেছিলাম বাটি আনতে।
এই চার পাঁচ রকমের মাছ। তার মধ্যে আমরা দেখলাম ভোলা মাছটা ভালো, তাই আমরা ভোলা মাছ নিয়ে নিলাম। তো অনেকগুলোই পিস হয়েছিলো, কিন্তু ভোলা মাছটা ভালোই ছিল।
তা ভোলা মাছ কালকে রান্না হয়েছে।
আমরা ভোলা মাছটা আদা জিরে বাটা দিয়ে আলু দিয়ে ঝোল করেছিলাম, ভালো লাগছিল। আর সকালবেলা দেখো আমি রুটি আর পাঁচমিশালি তরকারি হয়েছিল ডাটা টাটা দিয়ে, সেটা দিয়ে আমি রুটি খাচ্ছিলাম। আর তোমার দাদা ওখানে দাঁড়িয়েছিল মাছটা নেওয়ার জন্য, আর আমি ততক্ষণ এসে খেতে বসে গেছিলাম। আর এই যে আমার সোনামার জুতো পরে রেডি হয়েছে, ও এখন নাকি বাইরে ঘুরতে যাবে। আর এদিকে দিদিভাইও খেয়ে চলে গেল। আর আমি ডাঁটার তরকারি খেয়ে একটু ডাল, টক ডাল ছিল সেটাও খাচ্ছিলাম। আমার টক ডাল খেতে খুব খুব ভালো লাগে। আর এখানে দেখি এসে খেয়ে দিয়ে উঠে এসে দেখি দিদিভাই ঘর পরিষ্কার করছে, কারণ শিবা এখন একটা জিনিস খুঁজে পাচ্ছিল না, তাই ওকে খুঁজে দেওয়া দিচ্ছিলো। দিতে দিতে বললো তাহলে আমি এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই। এখানে পরিষ্কার করলো। আর তোমাদের দাদাভাই কোথায় কোথায় ঘুরতে যেতে ভালো লাগে সেসব বলছিলো, এখানে ওখানে কত জায়গা বুঝে বলছিল, কিন্তু ওখানে প্রচণ্ড আওয়াজ ছিল বলে আমি আমার ভয়েস রেকর্ডটা দিলাম। আর ওই দেখো আমার সোনামা খাটের উপরে বসে বসে একা একা খেলছিল। দিদিভাই কত নোংরা বের করলো, বললাম দেখা কতটা নোংরা বের করেছিস। তারপরে ওখান থেকে চলে এসে আমি মাছটা ধুতে নিয়ে যাচ্ছিলাম। মাছটা ধুয়ে ভাজা বসাবো আর সঙ্গে লাউ শাকটা রান্না করবো, লাউ শাক আর ভোলা মাছের ঝোল। আর এই দেখো আমাদের কী কী রান্না হয়েছে আজকে। ওখানে হচ্ছে ডাঁটার তরকারি, টকের ডাল, আর ওই যে হাঁড়িতে ভাত রয়েছে। আর এদিকে হলো তো এই যে আমি মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। ধুয়ে এখন ভাজাটা বসিয়ে দেবো, নুন হলুদ মাখিয়ে ভাজা বসিয়ে দেবো। ভাজা বসিয়ে তারপরে যাব লাউ শাক কাটতে। লাউ শাকের মধ্যে মিষ্টি আলু, আমরা দিই মিষ্টি আলু, পটল, এমনি আলু এইসব দিয়ে মানে লাউ শাকটা করব। তোমাদের কার কার লাউ শাক খেতে ভালো লাগে একটু কমেন্টে জানিও তো, আমার খুব ভালো লাগে লাউ শাক খেতে। আর এদিকে তেল গরম হয়ে গেছে, আমি একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে মাছ ভাজাটা বসিয়ে দেবো। মাছ ভাজাটা বসিয়ে দিই, চলো। বাইরে এত বৃষ্টি হচ্ছিলো, আমার একটুও ভালো লাগে না বৃষ্টি। কারণ কি বলো তো, বাইরের স্যাঁত স্যাঁত বাড়িটা পুরো ঘর দোরগুলো পুরো স্যাঁতস্যাঁতে হয়ে যায়, রাস্তাঘাটে প্যাচ প্যাচ করা আমার একটুও ভালো লাগে না। আর এই যে আমি এখানে কালো জিরে, লঙ্কা আর হিং দিয়ে দিয়েছিলাম এই শাকের জন্য। শাকটা যেই হয়েছে দেখো আমি খেতে বসে পড়েছি। এদিকে ভোলা মাছের ঝোল আর এদিকে হলো মানে লাউ শাক। কারণ আমি একটু তাড়াতাড়ি খেয়ে নিই, কারণ বেলা করে খেলে না প্রচণ্ড গ্যাস অম্বল হয়, ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিই। মাছের ঝোলটা দিদিভাই রান্না করেছে, ওই জন্য আমার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, বোঝোই তো। ও যখন রান্না করে আমি অন্য কাজ করি, আর আমি টুকিনাকি রান্নাগুলো করি, ও কিন্তু সব রান্নাগুলোই করে। আর বাড়ির পাশ থেকে ট্রেন গেলে তো বোঝোই কেমন আওয়াজ হয়। আর এই দেখো আমি পুজো দিতে বসে পড়েছি এখানে সব রকম ফুল টুল নিয়ে। আমি কটা গাছ থেকে ফুল তুলে এনেছিলাম, কিন্তু আমার এক কাকি শাশুড়ি এসে এখানে আরও ফুল দিয়ে গেছে। এই দেখো আমি ফুল নিয়ে বসেছি, আবার শিবের এখন বায়না আমাকে আম কেটে দাও, তাই এখানে আমি আম কাটতে বসেছি। তাই দেখো আমার এদিকে কিন্তু পুজো কমপ্লিট হয়েই গেছে মোটামুটি। এই দেখো আমার মহাদেবকে কেমন করে সাজিয়েছি, সিংহাসনটাকে কীভাবে সাজিয়েছি। আর আমি দিচ্ছি আজকে ভোগ লাগিয়েছি পেয়ারা দিয়ে, পেয়ারা আর নকুলদানা দিয়ে। তা আমি সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি ওপরে আসলাম, এসে দেখি এদিকে সবাই ওরা টিভি দেখছে। আমিও একটু টিভি দেখলাম, এখানে টম অ্যান্ড জেরি দেখছে, বেশ আমার ভালো লাগে। কার কার টম অ্যান্ড জেরি ভালো লাগে বলো তো? তাই এখানে শিবা, আমার বড় মেয়ে, ছোট মেয়ে, ওর কাকা সবাই মিলে টম অ্যান্ড জেরি দেখছে। তা বিকালবেলা ওখান থেকে বিকালবেলা আমরা বাইরে বেরিয়েছি। আর এই দেখো আমাদের গেট দিয়ে বেরোলেই এখানে সব গাছগুলো লাগিয়ে রেখেছে দাদা ভাই। এই জবা গাছটা দেখো এত সুন্দর, ছোট্ট ছোট্ট ফুল, জবা ফুল হয়, এত ভালো লাগে দেখার মতন না। আর আমরা এখন যাব একটুখানি পাড়ায় হাঁটু হাঁটু করতে। তাই দেখো আমরা আমাদের পাশে এক জায়ের বাড়িতে এসে বসেছি। এই বাচ্চাটাকে তোমরা আগেও দেখেছো আমার ভিডিওতে। আর ওই দেখো এটা আমার পাশের বাড়ি এক জায়ের ছেলে আর মেয়ে, আর এটা আমার ননদের ছেলে। আর ঈশাকে তো আমার ভিডিওতে প্রায়ই দেখো তোমরা। আর এই দেখো আমরা ওখান থেকে উঠে এসে তারপরে এসলাম লাইন পাড়ে। এই দিদিভাইয়ের প্রচণ্ড ঘাড়ে ব্যথা, ওর জন্য ও আউ করেই যাচ্ছিলো বসে বসে। আর শিবা দেখো লাইনের মধ্যে হাঁটছিল।
আমরা বিকালবেলাটা প্রায় প্রায় এসে এখানটায় বসি লাইনে। ওখানে একটা মানে পিলার পাতা রয়েছে, পিলারের উপরে এসে বসি, বেশ ভালোই লাগছে। আর এই দেখো একটা পেয়ারা, মানে পেয়ারা গাছে পাখি বসে বসে পেয়ারা খাচ্ছিলো। আর দিদিভাই বলছিল, এই দেখ পাখিতে পেয়ারা খাচ্ছে, পাখিতে পেয়ারা খাচ্ছে। তা আমি বললাম তাই, কই দেখি। আর তার মধ্যেই দেখি ট্রেন চলে এসছে। এই 6টা 5-এর ট্রেনটা আমরা দেখি আর প্রত্যেক দিন ভিডিও করে নিয়ে আসি। তোমরা আগে আমার শর্ট ভিডিওতে দেখেছো, কিন্তু আজকে আমি এমনি আমার ভিডিওতেই তোমাদের দিলাম। তা এদিকে ট্রেন দেখা হয়ে গেছে আর আমরা আবার আস্তে আস্তে বাড়ি যাবো। কিন্তু তার মধ্যে ঈশা বললো, দেখবা কাকি একটা জিনিস। আমি বললাম কি বল? যে দেখো এই পাতাটা কি সুন্দর ফাটে। সত্যি কথা, পাতাটা কি সুন্দর ফাটছিল আর ও হেসেই যাচ্ছিলো, হেসেই যাচ্ছিলো। তা বাড়িতে এসে আমি সন্ধে পুজো টুজো দিয়ে বড় মেয়েকে আনতে আনতে যাচ্ছি, টিউশন পড়তে গেছিলো, তাই আমি আনতে বেরিয়ে গেছিলাম। ছোটো মেয়ে ওর বাবার কাছে ঘুমাচ্ছিলো। তাই বললাম তুমি ওকে একটু দেখো, আমি এদিক থেকে বড় মেয়েকে নিয়ে আসি। তা বড় মেয়েকে আনতে যাওয়ার কারণই হলো আমি যাব আমার বাপের বাড়িতে, কারণ পাশের বাড়ি আমার যে কাকার বাড়ি আছে, তাই সেই বাড়িতে ছিল বিপত্তারিণী পুজো। তা বড় মেয়েকে নিয়ে ওখান থেকে বেরিয়ে যাব ওই বাড়িতে। তা ওখানে গিয়ে একটু দেখা করে প্রসাদ তোসাদ নিয়ে চলে আসবো। এই দেখো আমরা চলে এসেছি। এসে ঠাকুরটাকে একটু প্রণাম করলাম, সব বোনদের সাথে একটু দেখা টাকা করলাম। আর এখানে দুপুরবেলা হয়ে গেছিলো বিপত্তারিণী পুজো, এখন রাত্রেবেলা হবে কালী পূজা। তা আমাকে অনেকবার করে বললো যে থাক থাক, আমি বললাম না না গো কাকি, আমি থাকতে পারবো না, আমার ছোটো মেয়েটা বাড়িতে। তো এখানে দেখো সবাই প্রসাদ খাচ্ছে। আর আমাদের বাড়িতেও হয়েছিল লুচি, আলুর দম, এদিকে মিষ্টিও নিয়ে এসেছিলাম। আর এখানে খিচুড়ি আর আলুর দম খেয়ে ওটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে রাত্রেবেলা আমরা বসে বসে একটা সিনেমা দেখে ঘুমাতে গেলাম। তা আমার আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। প্লিজ প্লিজ আমাকে তোমরা সবাই একটু বেশি করে ভালোবাসা দিও। তোমরাও ভালোবাসা দিলে আমিও তোমাদের সবাইকে একটু ভালোবাসা দিতে পারবো। Tata, bye.